হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের bread milk cake বানিয়ে দেখাবো। আজ আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি এই কেকটা কীভাবে বানালাম সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খুব সুন্দর, খুব সহজে বানাতে পারবেন, আর এটা কিন্তু খেতেও খুব টেস্টি হয়। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর চলুন তাহলে আমি এটা কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করি। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন প্রথম থেকে, আর যারা নতুন বন্ধু এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমি শুরু করি আমি কিভাবে এই কেকটা বানালাম। আমি এখানে আট পিস মতো পাউরুটি নিয়েছি। আমি এগুলো ছোট ছোট করে ছিঁড়ে নেব এভাবে। আমি এভাবে ছোট ছোট করে এগুলোকে ছিঁড়ে মিক্সিং বোর্ডে দিয়ে আমি গুঁড়ো করে নেব। আমি এগুলো গুঁড়ো করে নেব। দেখুন আমার গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে ভেজে নেব। একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। আমার কাছে গুঁড়ো দুধ আছে, তাই আমি সেটা লিকুইডে পরিণত করব। তাই সেখানে এক গ্লাস মতো দিয়ে দেবো জল। আর আপনাদের কাছে যদি লিকুইড গরুর দুধ থাকে তাহলে আপনারা সেটা দিয়েও বানাতে পারবেন। জলটা গরম করে নেব। দেখুন জলটা হালকা গরম হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দেবো, এখানে এক কাপ মতো আমি গুঁড়ো দুধ নিয়েছি, ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটিয়ে নেব। আমি এটা প্রায় দু মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। এবার এটা নামিয়ে দেব।
দুধটা নামিয়ে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি, কারণ আমি রুটির গুঁড়োগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি রুটির গুঁড়োটা দিয়ে দেব। এবারে কম গ্যাসের মধ্যে আমি প্রায় এটা পাঁচ মিনিট মতো ভেজে নেব। খুব বেশি হাই করা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা কিন্তু যেমন খেতে টেস্টি তেমন কিন্তু বানানো খুবই সহজ। আপনারা বাড়িতে এইভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়েও ফেলতে পারবেন। আমি প্রায় পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এটা ঢেলে নেব। এবারে আমি ক্যারামেল বানিয়ে নেব। তার জন্য এই যে দেখুন, আমি এক কাপ মতো নিয়েছি চিনি, আর এখানে দিয়ে দেব এক চামচ মতো জল। এবার এটা নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এটা খুব ভালো করে একটু লাল করে নেব। এটা একটু লাল হলে কেকের কালারটাও খুব সুন্দর আসবে, তাই একটু এটা লাল লাল করে নেব। দেখুন ক্যারামেল কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসটা লো করে দিয়েছি। এবারে যে আমি দুধটা বানিয়ে রেখেছিলাম সেইটা অল্প অল্প করে দিয়ে দেব।
এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু আমি লোতেই রেখেছি, বাড়াবো না। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে পুরো ক্যারামেলটা দুধটার সাথে মিশে যায়। ক্যারামেলটা কিন্তু খুব ভালো মতো দুধটার সাথে মিশে গেছে। এবারে আমি ভেজে রাখা পাউরুটিটা আমি পুরোটা একেবারে দিয়ে দিলাম। আর একই সাথে দিয়ে দেবো মিষ্টির জন্য অল্প পরিমাণ একটু নুন। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এটা এইভাবে নাড়াচাড়া করে নেব না খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়, জল দুধটা টেনে নিয়েছে, সেক্ষেত্রে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। এখানে হাফ বাটি মতো গুঁড়ো দুধ মিশিয়ে দেব। অল্প অল্প দেব প্রথমটা, একসাথে দিলে হবে না, অল্প অল্প দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি বাকিটাও এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ডের মধ্যে ঢেলে দেব। আমি একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আর এখানে আমি দেখুন পেপার কেটে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। তেলটা ব্রাশ করে নেব।
খুব ভালো মতো ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পেস্টটা ঢেলে দেব। আমি একটা চামচের সাহায্যে এভাবে প্লেন করে নেব ওপরটা। এবারে এবারে এটা আমি এক ঘন্টা রেস্টের জন্য রেখে দেবো। এক ঘন্টা পরে আবার ফিরে আসছি। আমি এক ঘন্টা মতো এটা রেস্টে রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবারে এটা আমি এখান থেকে বের করে নেব। তাই একটু সাইডগুলো এভাবে ছাড়িয়ে নেব ছুরির সাহায্যে। এবার একটা প্লেটের মধ্যে আমি এটা ঢেলে নেব। দেখুন সুন্দরভাবে ছেড়ে গেছে। আমি পেপারটা তুলে নেব। আমি এবারে কিছু পাস্তা বাদাম এভাবে কেটে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেব। আর যদি আপনাদের কাছে থাকে তাহলে দিবেন, বা যে কোনো বাদাম দিতে পারেন, দিলে এটা একটা দেখতে খুব সুন্দর লাগে। এটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটা কেটে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি এভাবে কেটে নেব।
আমার এটা সুন্দরভাবে কাটা হয়ে গেছে।
আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।